আসসালামু আলাইকুম। আপনার ফোন ট্র্যাক হচ্ছে কি না বুঝবেন মাত্র পাঁচ সেকেন্ডে। আপনার ফোনে গোপনে কেউ নজর রাখছে কি না তা জানার চারটা সিম্পল টিপস বলছি। ব্যাটারি ইউজ চেক করুন। যে অ্যাপ সবচেয়ে বেশি ব্যাটারি খায় অথচ আপনি ইউজ করেন না, সেটা সন্দেহজনক। পারমিশন অডিট করুন। মাইক্রোফোন বা ক্যামেরার পারমিশন যেসব অপ্রয়োজনীয় অ্যাপে আছে তা ডিসেবল করুন। গুগল অ্যাকাউন্ট ডিভাইস চেক করুন। গুগল থেকে manage your Google account security your ডিভাইসেসে click করুন। আপনার গুগল অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করেছে কিনা এখান থেকেই দেখতে পাবেন। আপনার ফোনে ডুয়েল সিম থাকলে দুইটা নাম্বার দিয়েই star hash two one hash dial করুন। যদি কোনো কিছু ফরওয়ার্ডিং দেখায় তাহলে সাবধান, আর যদি ফরওয়ার্ডিং না দেখায় তাহলে আপনি নিরাপদ। আপনার ফোন যদি অদ্ভুত আচরণ করে এখনই এগুলি চেক করুন। আর এমন আরও স্মার্ট টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।